অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ অব্যাহত। ফের বিএসএফ এর হাতে আটক ছয় বাংলাদেশি, ধৃতদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
কমলপুর বাংলাদেশ সীমান্তে বাঘাইছড়ি বিএসএফ এর হাতে ধরা পড়ল ছয় বাংলাদেশি নাগরিক। কমলপুর মহকুমার পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তব জানান, রবিবার রাতে কমলপুর বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া পেরিয়ে কমলপুরের বাঘাইছড়ি গ্রামে আসে ছয় বাংলাদেশি নাগরিক। পাহারারত বাঘাইছড়ি সীমান্তে একশো পাঁচ নং ব্যাটালিয়ন বিএসএফ এর জওয়ানরা বাংলাদেশি নাগরিকদের ধরে তাদের ক্যাম্পে নিয়ে যায়। রবিবার ধৃত ছয় বাংলাদেশি নাগরিকদের কমলপুর থানার হাতে তুলে দেয়। তাদের মধ্যে একজন নাবালিকা রয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা গেছে, শনিবার রাতে তারা বাংলাদেশে অত্যাচারিত হয়ে সীমান্ত পেরিয়ে কমলপুরের বাঘাইছড়ি গ্রামে আসে।
They were suspected to be Bangladeshi के बारे में था कि वो बांग्लादेशी है, तो अकॉर्डिंगली पुलिस भी वहाँ गई और बी एस एफ वालों ने पुलिस को हैंडओवर किए छः लोग। तो उसके बाद हमने इंटरोगेट किया और आफ्टर थरो इन्वेस्टिगेशन हमें पता चला कि ये छः के छः लोग बांग्लादेशी थे और अभी हमने केस रजिस्टर कर लिया।
এদিকে ধৃত ছয় বাংলাদেশি নাগরিককে বুধবার আদালতে সোপর্দ করা হয়েছে। Bureau report, news today.